আল্লাহ বলে দুনিয়ায় ডুবে থাকতে থাকতে আমি আল্লাহকে আখে রাখতে ভুলতে ভুলতে দুনিয়া বাড়ানোর নেশা প্রতিযোগিতা বেইমান করে গাফেল বানায় দিল এরই মধ্যে একদিন তুই কবরে পৌঁছে গেলা এই কবরে আসলেই তুমি বুঝতে পারবা আমার নাফর মনির শাস্তি কি আল্লাহ রসুল সাল্লাম বলছেন কবর নাফুরমানকে একটা চাপ দিবে একটি চাপে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান পাশে এভাবে আইসা আটকায় যাবে হাতটা তখতালিফা আবলা আহু নবীজি বলেন ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা বাম পাশে বাম পাশের গুলো ডান পাশে এইভাবে আঙ্গুল যেভাবে ঢোকে এইভাবে হাড্ডি একটার একটার ভিতরে ঢুকে যাবে কি মনে করছো দোস্ত আমার বন্ধু আমার নিশ্চিত আল্লাহর কথা মিথ্যা হয় না দেড় হাজার বছরে প্রতি অক্ষর নিয়া দুশ্মন ইমানদার নাফরমান বেইমান হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদ বুদ্ধিজীবী গবেষক পণ্ডিত দার্শনিক বিজ্ঞানী সবাই রাও যুগে যুগে এই কোরআনের প্রতিটা অক্ষর নিয়ে পরীক্ষা করছে পর্যালোচনা করছে বিশ্লেষণ করছে কিন্তু একটি নকতা অক্ষর ভুল মিথ্যা অসত্য অযৌক্তিক অবাস্তব অপ্রাসঙ্গিক আজকের এই মিনিটে প্রমাণ করতে পারে না যদি সন্ধিয়ান হইতো তত প্রমাণ হয়ে যাইত যে এই এই সমস্ত তথ্য উপাত্তের আলোকে প্রমাণিত হল কোরআনের এই আয়ারটি ভুল সেটা কোনটা এমন হইছে কথা বলে না কেন বলো জেনারেল শিক্ষিত ছেলেরা তোমরা বলো ভাইয়া পদার্থ বিজ্ঞান জীব বিজ্ঞানের কোন তথ্যের আলোকে কোরআনের কোন তথ্য ভুল রসায়ন বিজ্ঞান উদ্ভিদ বিজ্ঞান সহ যাবতীয় বিজ্ঞানের কোন সূত্র মতে কোরআনের কোন শব্দ ভুল হয়েছে কোন তথ্য ভুল হয়েছে হয়েছে বাবা তাইলে তাইলে কবর ভুল হবে কেন আখেরাত ভুল হবে কেন জান্নাত ভুল হবে কেন মাঠ ভুল হবে কেন ইসরাফিলের ফু মিথ্যা হবে কেন এই পৃথিবী যে ধ্বংস হবে কথা মিথ্যা হবে কেন মিথ্যা হবে কেন যদি মিথ্যা হতোই তো আল্লাহ তালার দুনিয়াবি কথাগুলো তো ভুল হইত সেগুলি তো ভুল হয় না নবী সাল্লা সাল্লামের সাড়ে চোদ্দশো বছরে আমাদের নবী সাল্লা সাল্লামকে নিয়ে শুধু মুসলমানরাই গবেষণা করে নাকি কাফের বেইমান আমাদের চাইতে বেশি করে আমাদের চাইতে বেশি গবেষণা করে নবীজিকে নিয়ে কিন্তু আপনজন दुश्मन সবার গবেষণায় মুহাম্মাদি আরাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিই सर्वश्रेष्ठ বন্ধু পরীক্ষা করলো তিনি শ্রেষ্ঠ दुश्मन পরীক্ষা করলো তিনি শ্রেষ্ঠ আহা তিনি সবার পরীক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি আচরণ উচ্চারণ চলাফেরা কথাবার্তা কাপড় লেবাস পোশাক হাঁটা চলা খানা খাদ্য পেশা পায়খানা নিদ্রা ঘন্টা প্রতিটা চড়া পৃথিবীর সর্বোচ্চ শ্রেষ্ঠ মডেল সবচেয়ে সুন্দর তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর এজন্য প্রিয় ভাই আমার বন্ধু আমার বেনামাজি হয়েও না বাবা পাঁচ বয়সী যারা আপনাদেরকেও বলি একটা চা দোকান নামাজ পড়তে দেয় না একটা সিএনজি নামাজ পড়তে দেয় না একটা অটো নামাজ পড়তে দেয় না একটা বুটমুরির দোকান নামাজ পড়তে দেয় না সামান্য কুদ্দুর ক্ষেতের ফসল নামাজ পড়তে দেয় না বারো হাজার চোদ্দ হাজার বিশ হাজার টাকার একটা চাকরি এটা আপনাকে এক ওয়াক্ত নামাজ পড়তে দেয় না হাই হাই পদ্মসিদ কয় টাকার বিনিময় আল্লাহকে ভুলে গেলেন বিশ টাকার বিনিময় একটা দোকানে কয়েক হাজার টাকা বেতানো এই তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার বেচা কিনার বিনিময় আল্লাহকে ছেড়ে দিলে ভাই তোমরা এই বারো চোদ্দ বিশ হাজার টাকার একটা মোবাইলের কাছে আল্লাহকে ছেড়ে দিলা মাত্র বিশ হাজার টাকায় তুমি ঈমানদার বিক্রি হয়ে গেলা ছি ছি মোমেন্ট তো এত কম দামে বেচা হয় না এত অল্প দামে তো বেচা হইবার কথা না ভাই মাত্র একটা পনেরো বিশ হাজার টাকা দামের মোবাইলের কাছে তো বিক্রি হয়ে গেল নিজের ইমান নিজের ইসলাম নিজের আখেরাত আল্লাহর সাথে সম্পর্ক রসুলের সাথে সম্পর্ক ধর্মের সম্পর্ক কোরআনের সম্পর্ক সব ছেড়ে দিলা সব ভুলে দিলাম তুমি চেনো না আল্লাহ কি রসুল কি আখেরাত নর্ত কি জেনা ব্যবিচার অসভ্য দৃশ্য বন্ধুদের আড্ডা না ভাই এত কম দামে ইমানদার বিক্রি হয় মোমেন এত অল্প দামে বিক্রি হয় না হ্যাঁ চুয়ান্ন বছরের যেই জালেম স্বৈর শাসক বাপ মিলে সিরিয়ার ওই জালেম স্বৈর শাসক যে চুয়ান্ন বছর ধরে হাজারো লক্ষ মুসলমানের রক্তে জমিন ভাসাই ছিল কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে আটকায় রাখছিল মুসলমান ইমানদারের রক্তের আহাজারিতে আল্লাহর জমিন কাঁপতেছিল ছিল ওই সিরিয়াতে এই যে কয়দিন মাত্র দুই দিন হলো আটই ডিসেম্বর 24 বছরের জুলুমের শাসন থেকে পলায়ন সিরিয়ার প্রেসিডেন্ট Bashar আল আসাদ भागছে পলাইছে শুনছেন আপনারা পলাইছে নতুন উইকেট পড়ছে দেখে শুনছেন এই যে 8 ডিসেম্বর আরেকটা উইকেট পড়ছে প্রথম উইকেট পড়ছে 5ই আগস্ট দ্বিতীয় উইকেট পড়ছে 8ই ডিসেম্বর 2024 উইকেট পড়ার বছর 2024 উইকেট পড়ার এ বছর বোলিং ভালো হইছে এবছর উইকেট পড়তেছে দুই উইকেট পড়ে গেছে আগামী আল্লাহ ইসরায়েলশাল নেতা ভাগবে অয়ভাগ্যে পালাবে ইনশাল্লাহ কোন সন্দেহ নেই ফিলিস্তিনের বিজয় হবে ইনশাল ফিলিস্তিনের বিজয় আর ওই যে একশো কোটির ধমক দেখায় যে বেটা ওই মোদে ওরা ও হেরে যাবে ইনশাল ওরাও হেরে ওহিন থেকে আলুর দমক দে আলু পেঁয়াজ বেটা মন্ডা কই আইটা কি কই কথা কস বেটা পেঁয়াজের দমক বেস না হ্যাঁ পেঁয়াজ আমগো গো পেঁয়াজ বন্ধ করে দিবে আমরা আলু বন্ধ করে দিবে হেতে ইন্ডিয়া থেকে আম আলু বন্ধ পেঁয়াজ বন্ধ পেঁয়াজ তার আব্বার হ্যাঁ পেঁয়াজ কি মোদির আব্বার যুবক তার পেঁয়াজ রসুন আদা চাল ডাল ভাত মাছ খাওয়াই যিনি চব্বিশ ঘন্টা তোদেরকে বাঁচায় রাখছে যিনি তিনি তো আমার আল্লাহ বেটা আমার আল্লাহ আমার তোর বেঈমান তোর কি বেইমান তুই তো মূর্তি ছাড়া তোর কিচ্ছু নাই বেটা ওই মালিক তো আমার মালিক আমি ওই মালিকের সেজা করি আমার মালিক খাওয়ায় খাওয়াই ব্যা রিজিক দেয় ওদেরকে আরাম করে আরাম আমাদেরকে ধমক দেয় যত ধমকি দাও মনে রাখো যুবক তোমাদের কাছে বলি এই ইসলাম আমাদের কাছে আমানত আমরা সব কথা একশো দশ কোটি একশো তিরিশ কোটি বেঈমান আমরা ভয় পাই না আমরা কোন সংখ্যা গণি না ওদেরকে আমরা গনত ধরি না আমাদের একজন আমাদের শুধু একজন আগেও একজন এখনো একজন আগামী একজন তিনি আল্লাহ বলো ভাই কে আর তিনি তিনি সবচেয়ে সবচেয়ে বড় বড় তিনিই একবার বল একজনই বড় আমাদের আল্লাহ একবার বলো ভাই সবাই বলো বলো ভাই আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার বল বল আওয়াজ করে বলো বড় বড় বেঈমান সব টাতাকারের বেড়ার থেকে শোরফ বেঈমান বড় শরোগান দাও আল্লাহ বড় আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহফ একবার আল্লাহ বড় আল্লাই বড়ো আল্লাই বড় একশো দশ কোঠিকে আমরা হিসাব করি না ইনশাআল্লাহ এই বাংলাদেশের ঈমানদার মুসলমান আমরা কলিজার খুন দিয়ে হলো। মাতৃভূমির প্রতি ইঞ্চি জমিন আমরা হেফাজত করবো ইনশাআল্লা সোজা জমিন কোনো ভাসবে কিন্তু এদেশেও ইনশাল্লাহ কালেমার কথা কাউশাল হ্যাঁ এদেশে হিন্দু থাকবে কোনো অসুবিধা নাই আমরা কোন সময় আমরা তাদের উপরে জুলুম করি নাই কিন্তু জবাই যুবক মনে রাইক এ কথার উপরে প্রতিবাদ করতেই হবে যে ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা এই দেশে থাকতে পারবে না ইস্কন সন্ত্রাসী ইস্কন গুন্ডা গুন্ডা হিন্দু গুন্ডা হিন্দু সন্ত্রাসী অতএব ইস্কনের অন্তর্ভুক্ত কোন হিন্দু সন্ত্রাসী গুন্ডা এ দেশে থাকতে পারবে না এ দেশে সাধারণ হিন্দুরা থাকুক কোনো আপত্তি নাই আমরা কোনোদিন তাদের উপরে কোন জুলুম করি নাই কেউ করে নাই কেউ করে নাই কেউ করে নাই পাঁচই আগস্টের পরে ওদের মন্দির আমাদের মুসলমানের সন্তানরা পাহারা দিছে আর বিনিময় তার প্রতিবেদনের দানে বেইমান আমাদের মুসলমান শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে জবাই করে দিছে। এই ছিল বিনিময় এই ছিল প্রতিদান তোমরা যুবক ফিরে আসো ভাইয়া আগামীর সম্ভাবনা ভাই আমার এটা মনে রাখো ভাইয়া আগামীর সম্ভাবনা নিশ্চিত ইসলামের সারা বাংলাদেশ হিসাব ধরো না সারা পৃথিবী মিলাইয়া ধরো বাংলাদেশ সারা পৃথিবী সহ ভাব সারা পৃথিবীতে ইনশাল্লাহ মজলুমের বিজয় সারা পৃথিবীতে ইমানদারের বিজয় হচ্ছে এবং হবে ইনশাল্লাহ আগামীর সময়টা মাহাদি এবং দাজ্জালের লড়াই হবে ইনশাল ইমান এবং কুফরের জেহাদ হবে ইনশাল সেই জেহাদে সেই যুদ্ধে ইসলামের জন্য যান বাজি রাখতে নৌজওয়ান রেডি থাকতে হবে ইনশাল আল্লাহ তালা প্রতিটা যুবককে কবুল করে নেন মোবাইলের আড্ডা নারীর আড্ডা জুয়ার আড্ডা বন্ধু সুখ আসবে না আমি অনুরোধ করলাম কতজন নারী দরকার তুমি সারা দিন রাত নাচ গান ছবি এই উলঙ্গ দৃশ্য বন্ধু সুখ দেয় না মধ্যে আড্ডা জুয়ার আড্ডায় সুখ হয় না সুখ হয় না ভাই আমার কোন হারামখোর সুখে নাই একটা সুৎখোর ঘুসখোর বাটপাট এই ওজনে কম দেয় ধোকাবাজি করে প্রতারণা করে হারাম রোজগার করে একটা হারাম নাই আমি চ্যালেঞ্জ করলাম একটা সুদকোর কিস্তি করুয়ারি সুখে নেই সুখে নেই বেপর্দা নারী একটাও সুখে নেই একটাও নেই একটাও নেই রূপ যৌবনের ফেরিওয়ালা রাস্তায় ফেরি করে যারা নিজের যৌবনের নিজের রূপের এই অসৎ নারী কোনোদিনও সুখ পায় না সুখ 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 শান্তি তৃপ্তি দিলের স্বস্তি অন্তরের প্রশান্তি আল্লাহর কসম আল্লাহকে মানার মত সেজদার মধ্যে হাদিসে আছে আল্লাহ তালা বলছে বান্দা তুমি যদি আমার বন্দিগির জন্য সময় দাও আমি ওয়াদা দিলাম আমি তোমার অন্তর ধনী বানিয়ে দেব দিল খুশ করে দেব হ্যাঁ প্রয়োজনে থাইকো চাটায়ের মধ্যে থাইকো তারপর আমি আল্লাহ দিল খুশ করে দেব এই জন্য গুণার মধ্যে তৃপ্তি নাই আল্লাহর অনেক ছেলেমাসা আল্লাহ অনেক নজওয়ান প্রিয় ভাই তুমি ফিরে আসো তুমি না পড়ো তুমি না মাছ তুমি আল্লাহকে রাজি করো মোবাইলের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা ছেড়ে দাও যে চাহিদা আল্লাহ দিছেন। আমি প্রতিদিন বলি ভাই এই বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে যে চাহিদা আল্লাহ দিছেন সে চাহিদা পূরণের ব্যবস্থাও আল্লাহ রাখছে তৃষ্ণা যিনি দিছেন পানি তিনি যিনি ক্ষুদা খাবারের চাহিদা দিয়েছেন তিনি হালাল খাবারের ব্যবস্থাও রাখছেন ঠিক লজ্জাস্থানের যে চাহিদা এটা আল্লাহ তালাই দিয়েছেন সেটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ ব্যবস্থা রাখছে

তাইলেও সে জিব্বা বাড়ি করে দেয় আর যদি বোঝা সরাই দেয় তারপরও জিব্বা বাড়ি করে লুভি লুভি থাকে জিব্বা বাড়ি করে দেয় তার মানে তার তাম দুনিয়া দিল সে আরো দুনিয়া চায় আবার না দিল এই আফসুসে তো তৃপ্তি হলো কোন তৃপ্তি হলো কোন দুনিয়া তৃপ্ত করে না দুনিয়ায় তৃপ্তি মিলে না বন্ধু এটা তৃপ্তের জায়গা নয় এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ তালা কোরআনে ওয়াদা দিছে বান্দা জান্নাতে আইসো তোমার আমি তৃপ্ত করে দেব সুখে ভরে দেব মা তাহিয়ান যা দিল চাইবে বান্দা আমি সব দেব তোমার চাওয়া শেষ হইলে আমার কাছে আরো অগণিত আছে কোটি কোটি নিয়ামত যেগুলো তুমি নামও জানো না চেনাও না বান্দা তুমি চাও নাই আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কোটি দেব। তুমি আয়ুষবান তুমি জান্নাতে আসো তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করেন সবাইকে বুঝার তৌফিক দান আপনাদের এই মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয়োজন নিজের ফিকির করেন নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন আমি যে আয়াতগুলো পড়ছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াতগুলো মূল বক্তব্য হইল আল্লাহ তালা বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফরমান বান্দা হবে আল্লাহ এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবা না দুনিয়াও থাকবে না এই কথাটা মনে রাইকো বান্দা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দেগি সুন্দর হবে জীবন সুন্দর হবে এই জন্য কুরাণকারী আল্লাহ তালা খুব এই কথাটা বুঝাইতে চাইছে বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুগ্ধ হও তো মনে রাখো এটা থাকবেন আমি একদিন ভেঙে ফেলব ইজাসলামা উন ফতারাত আসমান ভেঙে চুরচুর হবে বা ঈদাল কাওয়া তারকারাজি খুশে খুশে পড়বে পাহাড়গুলো উঠতে থাকবে তুলার মতো জীবালু কালা পাহাড়ে সাগর নদীর পানিগুলো টকমক করে তার কোলের বাচ্চাকে ফেলে দিবে। গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে চক মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইশরাফিল ফুঁ দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে বিকট শব্দে আওয়াজ হবে আলকারিয়া তুম আলকার ইয়া আল্লাহ তালে এই কথাগুলো বহুভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমার এই সৃষ্টি জগৎ শেষ হবে আসরের মাঠ কায়েদ তো এখানেও আল্লাহ তালা বলছেন আল্লা ঈদা দুঃকাতিন অর্দু দাক্কান দাক্কা সাবদান বান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কি হবে বলেন না ওইখানে একটা কথা আছে লম্বা কথা আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খুব গভীর ভাবে দিলের মধ্যে বসায় লাইলা তবে মনে রাখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত করো যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুতি হোক না কেন এটাই মনে রাখো আমি আল্লাহ এই জমিন এই সৃষ্টি একদিন ভেঙ্গে চুরে তস্তস করে চূর্ণ বিচূর্ণ হয়ে এরপরে হাসরের মাঠ কায়েম হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ তালা বলতেছেন আল্লাহ তালা মহান আল্লাহ পাক তিনি তার শান অনুপাতে হাসরের ময়দানে উপস্থিত হবেন কলমালাকুসফান সফা কুটি কুটি ফেরেশতা সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়াবে চারদিকে কুটি কুটি ফেরেশতা মহান আল্লাহ আল্লাফা উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ান এই কল্পনা করে হাশরের এবার কি হবে আল্লাহ বলেন জি আইয়াও ইদিং জাহান্নাম এই অবস্থায় ফেরেশতারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শেকল দিয়ে টেনে হাশরের ময়দানে উপস্থিত মানুষগুলো সচক্ষে জাহান নামকে দেখবে একটা বিকট তারা আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহ কসম নবী বলছে পুরা হাঁসরবাসী তখন চিৎকার দিয়া বলবে আর অবসি নাফসি তায়ে মাওলা আমাকে বাঁচান আমাকে এ এই প্রথম হাঁসরবাসী কথা বলবে তফসিরে আছে হাদিস মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে কিন্তু জাহান নামকে যখন দেখবে জাহান নামের চিৎকার যখন শুনবে তখন পুরো হাসরের ময়দানে চিৎকার উঠবে আল্লাহ আমাকে বাঁচা নবী সাল ও সাল্লাম বলেন আল্লাহ তালা আহা ফেরেশতারা তারা যেন দেখাই দিবে ইব্রাহিম আলাহ সাল্লামকে ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম আলাইসাল্লাম বলবেন ইয়া রব্বি নফসি নফসি এই মৌলা আমাকে বাচ্চা আমাকে ওর বিষয়টা ও দেখো ইয়াকুব আলাইসাল্লাম ওনার ছেলে ইউসুফ আলাইসাল্লাম এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন ফেরেস তারা বলবো ওই যে ইউসুফকে দেখা যায় তার ব্যাপারে কিছু বলবেন ইয়াকুব আলাইসাল্লাম বলবেন ইয়া রব্বি নফসি নফসি এই মাওলা আমার এ বাচ্চা আমার ওটা ও বুঝো অজি আইয়া ইদিম বি জাহান্নাম যাহার নামকে হাসরের ময়দানে আনা হবে বন্ধু বিষয়টারে তুমি আমি খামখেয়ালি মনে করো না বাফ এতগুলো কোরআনের আয়াত মিথ্যা হইতে পারে না সোয়া লক্ষ নবী রসুল আদম থেকে নবী সাল্লাম সমস্ত আম্বি কেরাম চিল্লাইয়া উম্মতের দুয়ারে দুয়ারে গিয়ে আখেরাতের কথা বলছে কবরের হাসরে এগুলো ভুল হবে কেন মিথ্যা হবে কেন ভাইয়া প্রতিদিন যে মানুষগুলো কবরে যায় তুমি কি দেখো না ভাই এই মানুষের মৃত্যু লাশ কবর তোমারে কিছুই মনে করায় না। জলন্ত যে মানুষটা তোমার আমার চোখের সামনে হাঁটতো চলতো ফিরতো খাইতো ঘুমাইতো দোকান করতো বাজার করতো কত কথা বলতো আজ এত মানুষ জানা যায় উপস্থিত কতজন কত কথা বলতেছে কিন্তু খাটি আর ওই লাশ সে তোমা আর কথা বলে না। আর

কিন্তু আল্লাহ বলেন বান্দা মনে পড়ে বলো না কি লাভ হবে বুঝে তো আসবে বান্দা মনে তো পড়বে সব লাভ কি হবে বলো কি লাভ হবে কদ্দম তুলি হায়াতি নাফুরমান তখন বলবে হায় আফসুস ইয়ালাই হায় আমার আফসুস মন্দ কপাল আমি যদি দুনিয়ার হায়াতে থাকতে আজকের এই আখেরাতের জন্য কিছু পাঠাইতাম সময় তো ছিল সুযোগ ছিল হায়াত তো আমার মাওলা দিছিল রাত দিন তো দিয়েছিল সুস্থতাও দিয়েছে জীবন দিয়েছে যৌবন দিয়েছে আল্লাহ তো আমারে সব দিছিল আমি কি করলাম আলাই

ইয়া লাইতানিলাম атতখিজ ফুলানান খলিলান আয় আফসুস যদি অশৎ লোককে বন্ধু না বানাইতাম চরিত্রহীনকে যদি বন্ধু না বানাইতাম আজকে তো আমিও বেচে যাইতাম ইয়া লাইতানি কুমতুম আহু ফা আফুজা ফাওযান আযীমা আয় আফসুস যদি নেককারদের সঙ্গী হতাম তাহলে তো আজকে আমিও সফল হতাম চলেন বন্ধু শেষ কথা ফাইয়াউমা ইদিল্লা ইউয়া দিব ওয়া বাহু আহাদ ওয়া দাদা ইউ থিকুয়া কাহু আহাদ আল্লাহ বলে বান্দা সেদিন আমি আল্লাহর পক্ষ থেকে তুমি নাফারোমানকে যেই আজাদ দেওয়া হবে বান্দা বিশ্বাস কর। এমন আজাদ তোমারে আর কেউ কোনো দিন দেয় নাই এমন ফিডা তুমি আর খাও নাই এমন বেইজ্রুতি আর কোনো দিন হও নাই বান্দা এমন শাস্তি আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে বলে আয়ু সিকুয়াতা কাহু আল্লাহ বলে নাফুরমান আমার ফেরেশতা তোরে যেই বাঁধাটা বাঁধবে এমন শক্ত বাঁধা বান্দা তোরে আর কেউ কোনোদিন বাঁধে নাই আল্লাহ আমাকে মাফ করে দেন ইয়া মুথমা বিপরীত দিকে এবার আল্লাহ তালা ইমানদার নেককার বান্দাকে ডাক দিবে মানে ওই যে এনেটা ফিডা ফিডি চলতে আছে না ফরমানরে টাঙ্গাইয়া ফিরতে আছে বানতে আছে একটা মায়ের চলতে আছে এই কারণে আবার আমার নেককার বান্দা নিয়ে আবার ঘাবড়াইয়া যায় আমার আব্বারে দেখতে হবে এত রাগি মানুষ ছিল আমি বড় কোনো ভাইরে যদি আব্বা লাঠি নিত ফিডার লেগে আমার মনে আছে ছোটবেলায় আমি দেখকেই কাইন্দা দিতাম শিক্ষার দিতাম আব্বা কইতে না না তোর তো কিছু কই নাই আব্বা আল্লাহ তালা বলেন আমার ইমানদার বান্দানি এবার গাবগায়া যায় তাল্লা নিজেই ডাক দিবেন ইয়া নফসুল মুতমা হে আমার প্রিয় আত্মা পবিত্র আত্মা প্রশান্ত আত্মা আমার ইমানদার বান্দা ইরজি ইলা রাব্বিক কোলা ঘাবরায়ো না তুমি তোমার মাওলা আমি রবের কাছে আসো রাদিয়াতাম মারদিয়া আমিও তোমার উপরে রাজি খুশি তুমিও আমার উপরে কোনো টেনশন করোনা না ওই রে ফিটা চলবো তুমি 맞তো না তুমি টেনশন করবা না ফি ইবাদী আদখুলি জান্নতি আল্লাহ বলবে আমার নেককার বান্দা প্রিয় বান্দা তোমার আমার আরো নেককার বান্দা এখানে আছে ওদের সাথে গিয়া মিশো একসাথে আমার জান্নাতে ভোক আমার জান এই শেষ কথাটা বলি প্রিয় ভাই হযরত আনা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী মৌলানা সাহেব অসুস্থ বললেন শুনছি আমি আল্লাহ তালা পুরা পুরি সিফায় কামেলা আজেলা দান করে আমি নিজে কোমরের ব্যথা আছে দুই দিন প্রচন্ড ব্যথা এরপর আল্লাহর দয়ায় আসার সুযোগ হয়েছে তো বলতেছিলাম ভাইয়া এই শেষ কথাটা হইলো এখানে একটা কথা আছে অদখুলি জান্নাতি এই ই জান্নাতি আল্লাহ বলবে বান্দা আমার জান্নাতে ঢোকো তো তফসিরের মধ্যে লিখছে ইমানদার বান্দা নেককার বান্দা তার সারা জিন্দিগির কষ্ট মেহনতের বিনিময়ে আমলের বিনিময়ে হাসরের ময়দানে আল্লাহ যখন বলবে আমার জান্নাতে ঢোক আল্লাহর কসম ইমানদার বান্দা খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যাবে যে মালিক আমারে মালিকের জান্নাতে ঢুকতে কালকে আমি এক জায়গায় মাহফিলে যাইতেছিলাম তা আমার একজন ঘনিষ্ঠ বন্ধু কোম্পানিগঞ্জ বাজারের ব্যবসায়ী নুরুল আলম ভাই পরে আমি ফোন দিলাম দোস্ত আপনি কই

কেউ না উঠি ছেলেরা ভাইয়া তোমরা উঠো না বাপ দয়া করে সবাই মেহরবানি করে আমাদের প্রিয় ভাই হজরত করে এরপরে আমরা যাওয়ার চেষ্টা করো আল্লাহ তালা সবাইকে ভালো করেন প্রত্যেকে নামাজের ফিকির করি পাঁচ রক্ত নামাজ পড়লে ইনশাল্লাহ জিন্দিগি সুন্দর হবে মোবাইলের আসক্ত যুবক ছেড়ে দাও নারীর আসক্তি ছেড়ে দাও যেটুকু প্রয়োজন মোবাইল ওটুকু প্রয়োজনীয় হালাল কাজে ব্যবহার করো কোনো মানা নাই বন্ধু কিন্তু হারামের কাজে গুনাহের কাজে জিন্দগিটা নষ্ট করো না বন্ধু দুনিয়াও আফসুস হবে আখেরা তো আফসুস হবে আল্লাহ তালা আমাদের প্রতিটা সন্তানকে কবুল করেন সুন্দর জীবন গড়ার তো ফিক দান করেন আজকের এই মাত্র ফিল আল্লাহ তালা ভরপুর বরকর দান করেন কবুল করেন আমিন